নিতাইয়ের যখন ধ্যান ভাঙে, তখন গৌরের সাথে থাকা সমস্ত বৈষ্ণবরা এক কণ্ঠে বলে উঠলেন, প্রভু উনি কে? এই সাধুকে তো কখনো দেখিনি। তখন গৌর আমার বললেন, গৌরকে যিনি বাজারে নিয়ে বিক্রি করতে পারে, আবার বাজার থেকে যিনি কিনে আনতে পারে, তিনিই হচ্ছেন এই সাধু। তৎক্ষণাৎই হা নিতাই হা নিতাই বলে সমস্ত বৈষ্ণবেরা নিত্যানন্দের চরণে পড়ে গেলেন। বলেছে একমাত্র নিতাই পারবে গৌরকে বাজারে বিক্রি করতে, একজন নিতাই পারবে গৌরকে বাজার থেকে কিনে আনতে। ওরে ধরো চরণ সেরো না রে, ধরো চরণ সেরো না, দয়াল নিতাই কাউকে ফেলে যাবে না। ওরে দয়াল নিতাই নিতাই কাউকে, ওরে আমার নিতাই কাউকে ফেলে যাবে না। ওরে হরির নাম তরণী নিয়ে ঘুরছে নিতাই দারে দারে, হরির নাম তরণী নিয়ে ঘুরছে নিতাই দারে দারে, পার হবি পার ওই ভব নদী অপারে কেউ রবে না। দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না। নিত্যানন্দ প্রভু আমার এই হরিনামের পসরা সাজিয়ে জীবের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। যখন গৌর আমার সন্ন্যাস নিবেন, আমার নিতাই এমনি করে যখন নবদ্বীপে একত্রিত হলো, দুটি ভাই একত্রিত যখন হলো, তখন নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাসঙ্গরে হরিকথা কৃষ্ণ কথা প্রচার করে। তখন গুঞ্জন হচ্ছে গৌর আমার সন্ন্যাসে চলে যাবে, কারণ গৌরকে সবাই বঞ্চনা দিচ্ছে। কিছু কিছু দুশ্চরিত্র, কিছু কিছু দুষ্কৃতিবান তৎকালীন সময়ের যাদেরকে যবন ব্রাহ্মণ বলে প্রচারিত করা হয়েছিল, সেই ব্রাহ্মণের দলেরা আমার গৌরকে অপমান করার চেষ্টা করছে। ওরা ব্রাহ্মণ নয়, ওরা অসুর। সেই অসুরগুলো এসে আমার গৌরকে অপমান করছে। সেই অসুরগুলোর জন্যে গৌর বললেন, আমি তো এখানে থাকব না, আমাকে মাখান ফল বলা হয়, দেখতে সুন্দর, ভিতরটা ছাই। গৌরকে বলা হয়েছে। এই যন্ত্রণা তো সহ্য করার মতো নয়।
সেই গৌর সন্ন্যাসে যাবে যাবে আলোচনা কে আগে জেনেছেন? প্রাণের ভাই নিত্যানন্দ। কিভাবে জানলেন? গৌরাঙ্গ মহাপ্রভু গভীর রাত্রে শ্লোক পাঠ করতেছিলেন। গৌর বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, মোর এই আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বল কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। যখনই এই শ্লোক পাঠ করেছেন তখনই নিতাই কেঁদে উঠেছে। নিতাইয়ের বুকটা যেন বিদীর্ণ হয়ে গিয়েছে। নিতাই বলেছে, এই শ্লোক তুমি কেন পাঠ করছো? 64 মহন্তের মধ্যে দুইজনকে কেন দায়িত্ব দেওয়া হলো? শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, হরিদাস এবং নিতাইকে দায়িত্ব দেওয়া হয়েছে হরিনামের, দুইজনকে কেন? তখন গৌর বললেন, এই হরিনাম তোমাদের কাছেই তো নিরাপদ, এই হরিনাম তোমাদের কাছেই নিরাপদ, তাই তো তোমাদের কাছেই আমি এই কথা ব্যক্ত করছি। তখন নিতাই মনে করলেন গৌরকে আর রাখা যাবে না, যেহেতু তিনি দায়িত্ব দিয়ে দিয়েছেন। একটা কাজের দায়িত্ব যদি দিয়ে দেয়, আপনি যদি অফিসের একটি ম্যানেজার হন আর এই ম্যানেজার যদি হিসাব বুঝিয়ে দেয় মালিককে কখনো, তাহলে ওই চালাক মালিক হলে বুঝতে পারবে যে আমার মালিক এই ম্যানেজার আর থাকবে না, চাকরি ছেড়ে দিবে। তদ্রূপ গৌর যেই চাকরিটা ছেড়ে দিচ্ছে সেটা তিনি এই শ্লোকের মাধ্যমে প্রমাণ করেছেন। নিতাই আমার ঘরের মধ্যে কেঁদে উঠল। নিত্যানন্দ মহাপ্রভু বললেন, তুমি যদি চলে যাও, কে তোমার এই হরিনাম কীর্তন করবে? কে তোমার হরিনামের সাথে যুক্ত হবে? এসেছিলাম তো দুটি ভাই মিলে নিত্য কীর্তনের মাধ্যমে হরিনাম সংকীর্তনের প্রবর্তন করব। তখন গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, নিরাশ হওয়ার কোনো কারণ নেই দাদা, যেখানে যেখানে হরিনাম কীর্তনের আয়োজন হবে, যেখানে যেখানে হরিনাম কীর্তন করা হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্রের কীর্তন যেখানে যেখানে হবে সেখানে আর কেউ যদি না যায়, আমি গৌরাঙ্গ মহাপ্রভু আপনি আপনি সেখানে চলে যাব। তখন আশ্বস্ত হয়ে একাদশী তিথিতে কীর্তনের মাধ্যমে নিত্যানন্দ মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে এই কীর্তনের প্রবর্তন করেছেন। যেই কীর্তন এই বাংলাদেশের মাটিতে, বাংলার মাটিতে, আমি বলেছিলাম এই নাম কোথা থেকে এসেছে সেই আলোচনা আজকে করব, আমি সেখানে প্রবেশ করার চেষ্টা করছি। তবে মনে রাখবেন, আমাকে দিয়ে এই কঠিন কাজ সম্ভব নয়, কারণ অপরাধীর মুখে হরিকথা কৃষ্ণ কথা শুনতে নেই। আমি সেই অপরাধী। আজকে প্রায় 16টি 17টি বছর হলো দীক্ষা শিক্ষার মন্ত্র গ্রহণ করার পরেও যতবার পূজা অর্চনা করতে সক্ষম হয়েছি, একটি পূজাও কৃষ্ণচরণে হয়নি। যদি হতো তাহলে আমার অবস্থা এই থাকতো না, যদি হতো তাহলে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে আসার প্রয়াস করতাম আমি।
আমার ইন্দ্রিয় সকল আসে, কিন্তু আমার মনটা তো আসে না। মনটা তো বাজে কাজের সাথে যুক্ত হয়ে যায়, তাই তো আমার আশা আর হলো না। এই আশা যাওয়াটাই হলো সার। আমার মনটা আসে না, বাজে দরবার নিয়ে এই ভক্ত সঙ্গে আসি, নৈবেদ্য পাবার জন্যে, প্রশংসা পাবার জন্যে আসি, কিন্তু মনটাকে বলি না, হেমন বৃন্দাবনে চলো, একবার চলো বৃন্দাবনে যাই। এই কথাটা কখনোই আমি বলি না। আমরা গুরুদেব ধরি কত সুন্দর করে, গুরুদেব আসলে শুধু পূজা পূজা পূজা, খাবার দাবার, কাপড় চোপড়, এই দাও সেই দাও, সমস্ত কিছু শুধু দিতেই থাকি। অথচ গুরুদেবকে একদিন জিজ্ঞেস করলাম না, হে গুরুদেব, করণীয় কর্তব্য কোনটি, আমি কোন কাজটি করব? গুরুদেবকে জিজ্ঞেস করলাম না। কাপড় চোপড় নিয়ে খুব ব্যস্ত থাকি, যে কাজটার জন্য গুরু ধরেছি সেই কাজটা আমি করি না। গুরুদেবের কেমন কৃপা দেখুন, ভাগবতের টিকা ব্যাখ্যা করেছেন। ভাগবতের টিকা মানে শ্লোক ব্যাখ্যা করেছেন ভাগবত। ভাগবত বললেন, একজন গুরুদেব একটি গ্রামে গিয়েছে। গ্রামে গিয়ে দেখছেন ওই গ্রামের ধনাঢ্য এক ব্যক্তি, কিন্তু তিনি খুব কৃপণ, অনেকটা কিপটে মানুষ যাকে বলি। এই কৃপণ ব্যক্তিটা এত বড় লোক যে ওই এলাকার সকলের যত অর্থ আছে সমস্ত অর্থ এক জায়গায় করলেও এই ব্যক্তিটার অর্থের সমপরিমাণ হবে না, কিন্তু সে অনেক কৃপণ। যেমন লোকনাথ ব্রহ্মচারীর কাছে বলা হয়েছিল, প্রভু কৃপা চাই। এক ভক্ত বলেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, বলেছে প্রভু কৃপা চাই। লোকনাথ বলেছেন কেন এসেছো? বলছে কৃপা পাওয়ার জন্য এসেছি, আপনি কৃপা করেন। লোকনাথ ব্রহ্মচারী বলেছিলেন, তোমার কার্পণ্য ত্যাগ করো, তাহলে কৃপা করব তোমাকে। যদি কার্পণ্য ত্যাগ না করো তাহলে কখনো কৃপা তুমি লাভ করতে পারবে না। এই কার্পণ্যগুলো ছেড়ে দিতে হবে। যেমন পকেটে 10টি টাকা আছে, এই টাকাটা ভাঙিয়ে 2টি টাকা বা একটি টাকা দিয়ে একটি সবাই বা একটা কীর্তনের আসরে আমরা দান করে থাকি। 1 টাকা বা 2 টাকা বা 5 টাকা এখনও দেই আমরা, অথচ সিগারেট একটা 20 টাকা দিয়ে কিনে খাই, নাকি কত টাকা দাম আমি জানিও না এখন, ভালো ব্র্যান্ডের একটা সিগারেট। এই তো হচ্ছে আমাদের অবস্থা। এই কার্পণ্যগুলো কবে আমাদের দূরীভূত হবে? যেমন আমি আপনাদের এখানে ভাগবতে এসেছি, আপনারা সকলেই অবহিত হয়েছেন যে আমি ভাগবতে প্রণামী গ্রহণ করি না। তাই বলে কি আপনি প্রণামী দিবেন না? আমাদের কিন্তু একটা শর্ত আছে। সেই শর্ত হচ্ছে, আমি যেখানে যেখানে যাই, যদি বাসায় বসে মনে করেন আজকে 5 টাকা ভাগবতে দিব, আমার এই মুখটা দেখলে সেখানে 10 টাকা দান করবেন। এই জন্যই, কারণ ওই টাকাটা আমি অপরাধী খাচ্ছি না, ওই টাকাটা বৈষ্ণব সেবার জন্য ওখানেই রেখে যাচ্ছি। যদি আপনি 10টা টাকা দেন, সেই টাকা দিয়ে আপনি বৈষ্ণবের সেবায় অংশগ্রহণ করছেন।
এই থিমটা আমাদের ভিতরে কখনোই আসে না। যখন ওই কৃপণ লোকটার বাড়িতে গুরুদেব হাঁটতে হাঁটতে একটু গেলেন, গুরুদেব গিয়ে দেখলেন এত কৃপণ যে সাধুটাকে একটু বসতেও বলছে না। আর গুরুদেব ওই লোকটাকে দেখেই মনে হচ্ছে ওকে একটু কৃপা করে দেই, ভাগবতের টিকা বলছি, একটু কৃপা করে দেই, দেখেই কৃপা করতে ইচ্ছে হচ্ছে, অথচ সে কৃপা নিবে না। একে একে 3, 4, 5 বার পর্যন্ত গেল, কিন্তু না, গুরুদেবকে বসতেই দেয় না। ওই লোকটা উল্টো বলে যে জানি সাধু গুরুদের চিনি, কোনো না কোনো মতলব আছে, এই মতলবেই তো আসেন আপনারা। বলছে বাবা আমি তোমার এখানে কি একটু বসতে পারি? বলছে সেদে বসেছেন যেহেতু বসুন, তবে মনে রাখবেন বেশি সময় নয়, বেশি সময় হলে মায়া হয়ে যাবে। কেমন কিপটা দেখুন। বলেছে ঠিক আছে আমি বেশি সময় বসবো না। তাহলে কি করা যাবে? 5 বার গেলেন একে একে। তখন গুরুদেব চিন্তা করলেন, গুরুদেব কেমন দেখুন, কালকে একটি গ্রন্থ পড়ে শুনিয়েছি না, টাকার বিনিময়ে গুরুদেব হওয়া, এটা থেকে বঞ্চিত থাকতে হবে। আর এই গুরুদেব কি করেছে দেখুন। গুরুদেব বলছে বাবা তোমার সমস্যাটা কোথায় বলো তো? বলছে আমার তো কোনো সমস্যা নেই, আমি তো আপনাকে ডাকিনি, আপনি কেন এসেছেন? বলেছে আমি তোমার সাথে কথা বলতে চাই। বলছে আমি তো আপনার সাথে কথা বলবো না, অত সময় আমার নেই। কি নাছর বান্দা দেখুন, ভাগবত কি আমাদের কাছে শিক্ষা দিয়েছে। ও তুমি শুনবে না কথা, আচ্ছা না শোনো না শোনো, তবু একটু বলি। বলছে ঠিক আছে বলো। আচ্ছা তোমার কি শিষ্য হতে কোনো অসুবিধা আছে? বলছে না, শিষ্য হলে সমস্যা আছে। কি সমস্যা? এখন যদি আমি দীক্ষার মন্ত্র নেই আপনার কাছে, আপনাকে নতুন ধুতি দিতে হবে, আপনাকে নতুন পাঞ্জাবি দিতে হবে, আপনাকে নতুন নামাবলী দিতে হবে, আবার আমি দীক্ষা নিব সেজন্য পাঁচজনকে সেবা করাতে হবে, আবার আমি দীক্ষা নেব কত কিছু মিষ্টি ফল টল এগুলো নিয়ে আসতে হবে, এত কি টাইম আছে নাকি এগুলো করার? তা গুরুদেব চলে গেলেন। আবার পরের দিন আবার আসছেন। নাছর বান্দা কৃপা করবেই, অযাচিতভাবে যিনি কৃপা করে তিনিই তো হচ্ছেন গুরুদেব। আপনি চাননি, তথাপিও যিনি কৃপা করছেন তিনি তো আপনার গুরুদেব। সেই গুরুদেবকে আজকে আমরা ভিন্ন খাতে আমরা প্রচারিত করছি। গুরুদেব যদি এমন হয়, এমন গুরুদেব আছে বলে আমি বিশ্বাস করি না। যদি এমন হয় যে অমুক শিষ্যটা বড়, অনেক টাকা আছে, ওর বাড়িতে গেলে আমি 500 টাকা পাই, কিন্তু গরিব একটা গুরু শিষ্য আছে, ওর বাড়িতে গেলে আমাকে 10 টাকা দিয়ে প্রণাম করে, দূর এত সময় নেই ওর বাড়িতে যাওয়ার। এই গুরুদেবকে ভাগবত বলছেন ত্যাগ করলে অপরাধ হবে না।
গুরুদেব বা যারা পাঠ করছেন বা কীর্তন করছেন তারা যদি মুক্ত বন্ধন না হয় বন্ধন থেকে, তাহলে আপনাকে আমাকে কি বন্ধনের বাণী শোনাবে? এই বাণী শুনে লাভ কি? গৌর বলেছেন মর্কট বৈরাগ্য ত্যাগ করো। মর্কট শব্দের অর্থ বানর, বানরের মতো বৈরাগী হওয়া ত্যাগ করো। বানর যেমন খাবলাটা দিয়ে নেয় একদম সমস্ত কিছু খায়, কিন্তু একটু একটু করে বানর খুঁটে খুঁটে খায়। একটা বাদামকে দেখবেন 10 ভাগে ভাগ করে খায় বানর। গৌর বলছেন এই বৈরাগ্যটা এইটা বাদ দাও, মর্কট বৈরাগ্য তুমি ত্যাগ করো। এই বানরের মতো বৈরাগী হওয়া, যে তুমি দেখাও যে তুমি বড় বৈরাগী, কিন্তু নিচ্ছ তো খাবলা দিয়ে এই সমাজ থেকে, খাও এতটুক করে, এই বৈরাগীগুলো হওয়া চলবে না। যখন ওই সাধু বারবার রিকোয়েস্ট করছেন, করতে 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 একদিন সাধু এসে বুদ্ধি করলেন। সাধু এসে বললেন, আচ্ছা বাবা, তোমার যদি এই ধুতি পাঞ্জাবি এইগুলো না লাগে তাহলে কি দীক্ষা নিবে? বলছে এই খাবার দাবারের ব্যাপারটা, বলছে এই খাবার দাবারের ব্যাপারটাও লাগবে না, তাহলে কি তুমি আমার কাছে দীক্ষা নিবে? বলছে না বাবা, এর মধ্যে মনে অন্য কোনো ব্যাপার আছে, কারণ সাধুরা অনেক চালাক, পরে না জানি কি দিয়ে আপনারা কি করেন। বলেছে না, আর কোনো ব্যাপার নেই, তাহলে কি করতে হবে শোনো আমি তোমাকে বলি। বলছে ঠিক আছে বলুন। বলছে মনে মনে তুমি বাজার থেকে আমার জন্য একটা ধুতি কিনে আনবে, মনে মনে তুমি বাজার থেকে আমার জন্য একটা পাঞ্জাবি আনবে, মনে মনে তুমি এই সমাজের সবাইকে নিমন্ত্রণ দিবে, মনে মনে তুমি ডেক ভরে রান্না করবে, মনে মনে তুমি সবাইকে প্রসাদ দিবে, তাহলে তার তোমার টাকা খরচ হলো না। বলছে বাহ, এইরকম হলে আমি দীক্ষা নিতে পারি। তাই অমনি করেই আয়োজন করেছেন। গুরুদেব এসেছেন স্নান করে। বলছে গুরুদেব স্নানটা কি মনে মনে করা যাবে? বলছে না বোকা, টাকা তো লাগে না স্নান করতে, যাও স্নানটা করে আসো। স্নান করে এসছে। বলছে গুরুদেব এই যে মনে মনে কিন্তু দামি একটা ধুতি দিলাম আপনাকে। গুরুদেব বলছে ঠিক আছে আমি পেয়েছি। মনে মনে কিন্তু দামি একটা পাঞ্জাবি দিলাম, নিয়ে নেন। বলছে হ্যাঁ পেয়েছি। এমনি করে বারবার যখন সমস্ত কিছু দিয়ে সাজালেন, গুরুদেব বললেন এবার ভগবানের তো সেবা দিতে হবে প্রতিদিন। শিক্ষা দিলেন। আমি অনেক গুরুদেবের সাথে সঙ্গ করেছি, ওই অনেক গুরুদেবকে আমি জিজ্ঞেস করেছি, আচ্ছা বাবা শিষ্যদের সকাল থেকে সন্ধে পর্যন্ত, ঘুম থেকে জাগা পর্যন্ত, ঘুমানো পর্যন্ত, এই সময় একটা শিষ্যের করণীয় কর্তব্য কি? আমি সঠিক অ্যান্সার শাস্ত্রমতে এখনো পর্যন্ত পাইনি। তাহলে তুমি কাকে শিষ্য করছো, কাকে তুমি গুরু বানাচ্ছ? একটা শিষ্য ঘুম থেকে উঠবে আর ঘুমানো পর্যন্ত তার কর্তব্য কি সেটাই তো আমি জানি না, তাহলে আমি কি করে 10টা শিষ্য বানিয়ে দিলাম, 100 শিষ্য বানিয়ে দিলাম? এটা কি কখনো হয়? এই নাটকগুলো তো চলছে এখন। ওই গুরুদেব বলছে যে এই তো, শিষ্য বলছে এই তো আমি বুঝে গেছি, এখন আপনি কিছু নেবেন না ঠিকই, এখন বলছেন প্রতিদিন কৃষ্ণ সেবা দিতে হবে। এখন কৃষ্ণকে কে প্রতিদিন এই সমস্ত চিনি, এই সমস্ত গুড়, এই সমস্ত মিষ্টি এনে দিবে? এতে তো টাকা খরচ হবে, এই জন্যই বলেছিলাম আমি দীক্ষার মন্ত্র নিব না। গুরুদেব বলছে ধুর বোকা, এটাও তুমি মনে মনে দিবে, এটা মনে মনে দাও, তুমি প্রতিদিন মনে মনে দিবে। বলছেন গুরুদেব আসলেই আপনি খুব ভালো, খুব ভালো একটা পথ দেখিয়ে দিলেন। আমিও মনে মনে এইরকমই চেয়েছিলাম, যদি এই রকম ফ্রিতে কোনো গুরুদেব পাওয়া যায় তাহলে গুরুদেব আমি ধরব। তৎক্ষণাৎ এই গুরুদেবকে প্রণাম করে চলে গেলেন। গুরুদেব শিষ্যকে আশীর্বাদ করলেন, আমি আর কিছু চাই না, আমার এই ভক্তটা যেন কৃষ্ণ ভক্তি প্রাপ্তি লাভ করতে পারে, এমন একটা সঠিক গুরুদেব প্রয়োজন। যখনই বললেন, ওই গুরুদেব ওই শিষ্যর কাছে কি পেয়েছে বলুন? কিছুই তো পেল না, একটা ধুতিও তো পেল না, একবেলা খাবারও পেল না, একটুখানি পায়ে তেলও দিয়ে দিল না, তেলও নাকি মনে মনে দিবে, সব কিছু মনে মনে দিয়েছে, কিচ্ছু পেল না, তথাপি আশীর্বাদটা দিয়েছে বিশাল, ও যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে। এই কথা বলে যখন চলে গেল, তৎক্ষণাৎই কৃষ্ণের কৃপা লাভ হয়ে গেল। গুরুদেব যখন আশিস করেছে, আশীর্বাদ দিয়েছে, এবার শিষ্যের মঙ্গল হতে বাধ্য। তখন এই শিষ্যটা বলেছেন আমি কিভাবে পূজা দিব, সমস্ত কিছু শিখে নিল, মনে মনে প্রতিদিন পূজা দেয়। একদিন মনে মনে যখন পূজা দিবে, বলছে পাশের গ্রামে দেখে এসেছি কৃষ্ণের জন্য ক্ষীর তৈরি করা হয়েছে, আমি আজকে মনে মনে বাজার থেকে ক্ষীর কিনে এনে ওই নন্দের নন্দনের সেবা দিব। মনে মনে ক্ষীর এনেছে কিনে, মনে মনে যখন ক্ষীর এনেছে, এনে তখন রান্না করেছে মনে মনে, মনে মনে রান্না করে যখন ক্ষীরের বাটাটা যখন দিয়েছে, তখন ওই শিষ্যটা বলছে এতগুলো ক্ষীর হয়ে গেল, না এতগুলো ক্ষীর একবারে দেয়া যাবে না, এই ক্ষীরটা অর্ধেক করে দিয়ে দেই। মনে মনে কিন্তু দিচ্ছে। ক্ষীরটাকে আবার আঙ্গুল দিয়ে যখনই টান দিয়েছে, তৎক্ষণাৎই পরমেশ্বর ভগবান বলছে তুমি এটাকেও অর্ধেক করে দিবে? মনে মনে দিলে সেটাকেও তুমি অর্ধেক করে দিবে? বলছে কে তুমি? বলছে আমাকে তুমি চেনো না? আমি যে নন্দের নন্দন শ্রীকৃষ্ণ, আমি যে তোমার গৃহে এসেছি, তুমি মনে মনে আমাকে সেবা দিচ্ছ, এই সেবা তো আমি গ্রহণ করেছি, তুমি এখন কেন আবার এটাকে অর্ধেক করে দিতে চাচ্ছ? হে ভক্ত, তুমি যদি দেখতে চাও আমাকে, তাহলে তোমার এই চক্ষু বন্ধ করে তোমার দিব্য দৃষ্টি দ্বারা তুমি আমাকে দর্শন করো। যখনই চক্ষু বন্ধ করে গুরুর দেওয়া সেই দিব্য দৃষ্টি দ্বারা যখনই তাকালেন, তখন আর কোথাও নয়, মন্দিরে নয়, তখন তার হৃদয়ে মাঝে রাধা কৃষ্ণের যুগল মূর্তি ভেসে উঠল। তুমি চন্দন আমি বারি, প্রভুজি তুমি চন্দন আমি বারি। ভক্ত বলছে, হে প্রভু, তুমি হচ্ছ চন্দন, মূল্যবান চন্দন বৃক্ষ, আর আমি হচ্ছি সামান্য এক ফোঁটা জল। আর কৃষ্ণ বলছে, হে ভক্ত, চন্দন বৃক্ষ যত মূল্যবানই হোক, এই চন্দন বৃক্ষের সাথে জল দিয়ে যদি না ঘষা হয় তাহলে কখনোই যে আমার এই চন্দনের ঘ্রাণ ছড়াবে না, চন্দনের ঘ্রাণটা ছড়াবে না। যদি ছড়াতে হয় তাহলে চন্দনটাকে জল দ্বারা ঘষতে হবে, না ঘষলে কখনো ঘ্রাণটা ছড়াবে না। এটাই হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত।